তুই আমার পুত্র হয়ে, তুই আমার পুত্র হয়ে এত বড় কঠিন কাজ তুই করতে পারলি? এত নির্দয়, এত কঠিন হৃদয় তুই তোর কিভাবে হলো পুত্র? আরে সে রাজা, সে রাজা তো কোনো অপরাধ করেনি। সে এসেছিল আমার কাছে, আমার কাছে এসেছিল, তার সে পিপাসিত হয়ে একটু জল চেয়েছিল, সে তৃষ্ণিত হয়ে আমার কাছে জল ভিক্ষা চেয়েছিল। হে পুত্র, তুমি তাকে জল দেওয়ার পরিবর্তে তুমি তাকে দিলে মৃত্যুদণ্ড। না না পুত্র, না না, তোমার এই কর্ম করা কখনোই উচিত হয়নি, এ কার্য তোমার দ্বারা শোভা পায় না। সে যে রাজা, ধার্মিক রাজা, সে যে পাণ্ডব পৌত্র পরীক্ষিত, সে ধার্মিক রাজা, তার রাজত্বেই প্রজারা সবাই সুখে থাকে, সবাই তার জয়গান করে। এহেন ধার্মিক রাজাকে এভাবে দণ্ড দেওয়া তোমার উচিত হয়নি। কি হবে এখন, কি করবেন শ্রমিক মুনি? তার পুত্র ভুল করে ফেলেছে, এখন চিন্তা করছে যেভাবে হোক ব্রহ্মবাক্য ঋষি বাক্য মিথ্যা হতে পারে না, যেভাবেই হোক রাজাকে আমার এই সংবাদ দিতেই হবে। জ্ঞানী রাজা, ধার্মিক রাজা, সে যদি এই কথা শ্রবণ করে, জানতে পারে তার সাত দিন মাত্র পরমায়ু আছে, সে নিশ্চয়ই তার বাকি যে জীবনের কর্মটুকু সে সেরে ফেলতে পারবে, তার হিতার্থে কোনো কর্ম করতে পারবে। এখনই তাকে আমার সংবাদ দিতে হবে। সঙ্গে সঙ্গে শ্রমিক মুনি তার শিষ্য গোড়াকে ডাকলেন, গোড়া শীঘ্র করে এসো গোড়া, তুমি যাও রাজার কাছে, রাজার কাছে গিয়ে এই সংবাদ দাও যে শ্রমিক মুনির পুত্র শৃঙ্গ তোমাকে অভিসম্পাত করেছে, সপ্তম দিনে তোমার তক্ষক নাগ দংশনে মৃত্যু হবে। গুরু আদেশে গোড়া তখন ছুটে গেলেন রাজার কাছে। রাজা সবে মাত্র সিংহাসনে বসে মাথায় থেকে সেই মুকুটখানা নামিয়ে চিন্তা করছেন, আমি অপরাধ করেছি, ধ্যানস্থ মুনির গলায় মৃত সর্প দিয়ে আমি মহা অপরাধ করেছি। আমি অপরাধ, এই অপরাধ কিভাবে আমি সংশোধন করব? আমার অপরাধের কিভাবে প্রায়শ্চিত্ত হবে? হে ঠাকুর, বলে দাও, বলে দাও হে প্রভু, আমার অপরাধের প্রায়শ্চিত্তের পথ বলে দাও, কি করব এখন? ভেবে দেখুন মায়েরা, শশাগড়া পৃথিবীর রাজা, তার সম্পদের অভাব নাই, ভোগ বিলাসের অভাব নাই। সে অপরাধ করেছে কি? মাত্র একটি মৃত সর্প তার গায়ে জড়িয়ে দিয়েছে। সে হেন কর্মের কে দুষ্কর্ম মনে করে রাজা অনুতাপে অনুদগ্ধ হচ্ছে তার হৃদয়, কিভাবে তার প্রায়শ্চিত্ত করা যায়? এমন রাজা না হলে কি প্রজাবৎসল রাজা না হলে কি রাজ্য চলে? রাজ্য চালাতে গেলেই ধার্মিক হওয়ার প্রয়োজন লাগে, প্রজাবৎসল হওয়ার প্রয়োজন লাগে। মায়েরা তখন তো চালাতো, দেশ চালাতো, রাজ্য চালাতো রাজারা, নাকি মায়েরা? রাজারাই চালাতো না? প্রজাবৎসল রাজা ছিল তারা। প্রতিটি রাজার ঘরে থাকতো একটি করে গুরু, বেদজ্ঞ গুরু, তাদের নির্দেশ অনুযায়ী চলতো। সেই সব রাজারা সেবা কার্যে সবসময় ব্রতী থাকতো। আজকে সেই রাজার যুগ পার হয়ে গিয়ে এখন সেই একই সিস্টেম আছে, কিন্তু রাজার পরিবর্তে কে এসেছে? মন্ত্রী হয়েছে, নাকি? দেশ চালাচ্ছে মন্ত্রী, বিভিন্ন নাম ধরে মন্ত্রীরা এসেছে। মন্ত্রী একা সামলাতে পারে না, তার সঙ্গে পাট পাট করে এক একটি প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে কি এমপি, এমএলএ, প্রধান, মেম্বার, নাকি পরপর পাট পাট চলে এসেছে। গোড়ায় একজন বসে আছে। মাথা যদি ঠিক না থাকে অঙ্গ প্রত্যঙ্গ সব ভুল হয়ে যাবে, যাবে কিনা মা বলুন? আর মাথা যদি বিকল হয়, রাজার পাপে রাজ্য নষ্ট, গিন্নির পাপে সংসার নষ্ট। কি ভুল বললাম মা? মা অপরাধ নেবেন না, চরণে এদিকে ছড়াবেন না, অপরাধ হবে আপনার, আপনার ক্ষতি আমি করতে পারবো না। তাহলে রাজা যদি না ধার্মিক হয়, সে রাজ্যের করুণ অবস্থা আপনারা অস্বীকার করতে পারবেন না। দেশের কি অবস্থা, মিথ্যাই ছেয়ে, ধর্ম যদি রাজার মধ্যে ধর্ম যদি না থাকে, অধর্মে মিথ্যা যদি ছেয়ে থাকে, সে রাজ্য চলতে পারে না। আজ জ্ঞানী রাজা, ধার্মিক রাজা পরীক্ষিত তার সামান্য ভুলের প্রায়শ্চিত্তের জন্য চেষ্টা করছেন, আমি কি করলে প্রায়শ্চিত্ত করতে পারবো এই পাপের। কিন্তু আজকের রাজা, আজকের নেতারা নিজেরা ভুল করে কোনোদিন প্রায়শ্চিত্তের কথা ভাবে? বলুন মায়েরা, ভাবে? নিজের ভুল যদি দেখতে পেত সমাজের এই করুণ অবস্থা হতো না। যাব না আর ওদিকে, আমার যেতে নিষেধ করছে ওই দিকটা যেতে। আপনারা হয়তো বুঝতে পারছেন, আমি বলতে যেতাম শিক্ষার অবস্থা, স্বাস্থ্যের অবস্থা, কি অবস্থা। নিজের ভুল, মাথা যদি ঠিক না থাকে সমস্ত সব ঠিক হয়ে ভুল হয়ে যাবে। নিজের দোষ যে স্বীকার করতে জানে না, সে তার রাজা হওয়ার ক্ষমতা নাই। ভুল হতেই পারে, কর্ম করলে ভুল হবে, হবে না? আমি এই কথা বলছি, আমার মধ্যে ভুল নাই?
মুখ ফসকে অনেক কথা ভুল হয়ে যেতে পারে, নাকি বাবা যেতে পারে না? ভুল মানুষ মাত্রে হয়, যে কর্ম করে তার ভুল হয়, যার যে কর্ম করে না তার ভুল হয় না। কিন্তু ভুলটা ভুল বলে মেনে নেওয়া মহানুভবতা। তাহলে সেবা কার্য, রাজা মানে সেবা কার্য। আপনি পরম সৌভাগ্যের দ্বারা আজ নেতা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, ভগবান আপনাকে আসন দিয়েছেন সেবা কার্য করবার জন্যে, নাকি? সেবা কার্য করবার জন্য আপনাকে আসন দিয়েছেন। সেই সেবা কার্য না করে তাদেরকে যদি শোষণ করে আপনি যদি, ওমা চলে যাচ্ছেন কেন? সন্ধ্যা দেবেন? আমি একটা কথা বলছি মা, শুনুন। সন্ধ্যা যখন এই সময় তো প্রতিদিন সন্ধ্যাই হবে। দ্বিতীয় কথা শুনুন, আপনারা যখন আসবেন ধূপ দীপ জ্বালিয়ে দিয়ে আসবেন, কিন্তু তখন সন্ধ্যা তো হয় না। কিন্তু এখানে সন্ধ্যা আরতি হয়েছে, ভাগবত আরতি হয়েছে, আবার পরবর্তীতে আবার আরতি হবে। আপনারা এখান থেকে মানসিকভাবে সেবা শুধু সরাসরি হয় তার সেবা নয়, মানসিকভাবেও সেবা করা যায়। আপনি এখান থেকে আপনার ইষ্টকে মানসিকভাবে আরতি করবেন, সেবা দেবেন, তাতেই ভগবান সন্তোষ হবেন। আজকে আজকে যদি যেতে চান যেতে পারেন, কিন্তু আমি এটা বলছি আপনারা ভাববেন, এখান থেকে মানসিকভাবে আরতি করবেন, তাতেই ভগবান সন্তোষ হবে, যেতে লাগবে না। ভাগবত কথামৃত ছেড়ে যাওয়া কখনো উচিত নয়। এছাড়া ভগবান আর কিছু চায় না। ভগবান আপনার কাছে আছে, এখন বাড়িতে নেই, ভগবান সঙ্গে থাকে। তো যাই হোক, আজকে ঘুরে আসুন। কি বলছিলাম কথা? চঞ্চল হলে আমার মন চঞ্চল হবে। তাহলে কি হলো? সেবা কার্য। রাজার ধর্ম হলো সেবা। মায়ের আমার কথা ভুল হলে বলবেন, রাজার ধর্ম সেবা। সেবা করবার জন্য তোমাকে আসন দেওয়া হয়েছে, নাকি? সেবা করবার জন্য আসন যেহেতু দেওয়া হয়েছে, তোমার সেবা তোমার করতেই হবে। তুমি সেবা পেতে আসোনি, তোমাকে আসনটা দেওয়া হয়েছে আজ সেবা পাওয়ার জন্য নয়, সেবা করবার জন্যে। তুমি জনগণের সেবক, জনগণ তোমার দেবতা। নাকি বাবা ভুল বলছি? রাগ করবেন না বাবা, কারণ মনে যদি ব্যথা লেগে থাকে আমার উপর রাগ করবেন না। আমি যখন নামবো আমাকে বলে দেবেন, কথা বলবেন না এই ধরনের কথা আমি বলবো না। আমি তো কম বলছি এ কথা। আমি যে কোনো আসরে গেলে এই ধরনের কথা আমি অন্তত দশ মিনিট করে বলি, সনাতন ধর্ম জাগ্রত করার কথা। তো যাই হোক, আজ আমার সামনে ভাগবত গ্রন্থ, ভাগবত কথামৃত আগিয়ে নিয়ে যেতে হবে, ওই জন্য আমি কথা বিভিন্ন পাশের কথা বর্ধিত করি না।
সেবা কার্য, সেবা হচ্ছে পরম ধর্ম। আজ সুযোগ এসেছে সেবা করবার, প্রাণ ভরে সে সেবা করে যান, সে নেতা হোক, মন্ত্রী হোক, যেই হোক, এই সুযোগ আর পরবর্তী জীবনে আর পাবেন না। এই যে মনে করুন এই ব্যক্তিটি চারিদিক থেকে ভিক্ষা করে এনেছে, ভিক্ষা করে এনেছে কি উদ্দেশ্যে? এই মহতি ভাগবত সেবা আয়োজন করবার জন্যে, কথামৃত দানের জন্যে। যদি সেই অর্থ নিয়ে ব্যাংক ব্যালেন্স করে যে আমার দু মাস চলে যাবে, ব্যাংকে রাখি টাকা, হবে? কি জন্যে দিয়েছে? ভক্তগণ অর্থ দিয়েছে ভগবত সেবায় লাগানোর জন্য, নাকি? সেই ভগবত সেবায় যদি না লাগিয়ে যদি নিজের ইন্দ্রিয় চরিতার্থে ব্যবহার করা হয়, তাহলে পাপের ভাগী হতে হবে। আপনারা দিচ্ছেন সদিচ্ছায়, আপনি আপনারা যে দানটা করছেন ভগবত সেবায় দান করছেন, আপনার মন আছে শুদ্ধ, আপনার সে সেবা ভগবত সেবায় দোয়া মাত্রই চলে গেছে, ভগবান দুহাত ভরে গ্রহণ করেছে। সে অর্থ সে নিজ কোন জায়গায় লাগাক না লাগাক সেটা আপনার কোনো যায় আসে না, কিন্তু যিনি লাগাচ্ছেন তার কিন্তু এক সময় ধরা পড়তেই হবে।
রাধে রাধে।
সেই রকম জনগণের অর্থ দ্বারা সরকার নির্মিত হয়, নাকি? জনগণের অর্থের টাকায় সরকার নির্মাণ হয়, নেতাগণ নির্মাণ হয়। তারা যদি মনে করে আমি দিচ্ছি, আমার টাকা আমি তোমাকে দিচ্ছি, ঘর দিচ্ছি, টাকা দিচ্ছি, ভান্ডার দিচ্ছি, ভুল কথা। এই যদি মনে করে অহংকারী কথা, আরে বাবা গরিবের টাকা গরিবকে দান করছো, এটা তোমার টাকা নয়। তুমি যদি সেই গরিবের টাকা আত্মসাৎ করো, আমাদের কিছু হবে না, ভুগতে হবে তোমার। সময় কোনোদিন এক থাকে না মা। এ সময়ের কথা আমি বলছি না, আগত যে জীবন আসছে, এ মনুষ্য জন্ম না আর পাবে কিনা তোমার ঠিক নাই। আর হয়তো বাঁচবে বিশ বছর কি ত্রিশ বছর বাঁচবেন, আপনি নেতা হয়েছে, চল্লিশ বছর হয়তো বাঁচবেন, তারপরে যাবেন কোথায়? ভগবান আপনার জন্য সাজিয়ে রেখেছে উপযুক্ত একটা মুগুর। মনে রাখবেন, যদি নেতা থাকেন শুনে রাখবেন, ভুল হলে মাফ করবেন, ব্যথা হলে ক্ষমা করবেন। তাহলে আজ রাজা পরীক্ষিত এসেছে, নিজের ভুলকে বুঝতে পেরে অনুতপ্ত হয়ে ভাবছে আমি কিভাবে প্রায়শ্চিত্ত করব। যদি ভুল হয়ে থাকে, কোনো ব্যক্তি যদি ভুল করে থাকে, সে কাজ যদি করে থাকে, তাহলে কি হবে? যদি অপরাধ বোধ, যদি অনুশোচনা যদি জাগে জেগে থাকে একবার হৃদয়ে, তাহলে সে ভুলের ক্ষমা হয়ে যায়, সে ভুলে ক্ষমা হয়ে যায়। ও কি বলছে? আচ্ছা ঠিক আছে, আমি মনে করি কিছু বলবেন হয়তো। তাহলে স্বীকার করা, নিজের ভুল, কর্মের ভুলকে স্বীকার করাই হচ্ছে মানুষের কর্তব্য। মানুষের দ্বারাই এটা হয়। আর কি বলবো, মানুষের বিপরীত যেটা হয় সেটা হলে তার দ্বারা হয় না, নাকি? সে যতই বাড়ি গাড়ি করুক না কেন, আজ করবে সেটা কাগজের মতো ভেঙে খসে পড়ে যাবে। আপনার জন্য তৈরি করা আছে একটা প্লাস্টিকের বাড়ি ওই রেল স্টেশনের ধারে, পরবর্তী জন্মে আপনার আত্মা যাবে কোথায়? মনে রাখবেন, তাহলে পরমার্থ অর্থ আপনারা যে এই যে ভগবত সেবায় অর্থটা দিলেন, এটাই পরমার্থ হয়ে গেল। আজ যদি দশ টাকা দিয়েছেন, আপনার জন্য ভগবান ওই দশটা টাকায় হাজার করে পাঠাবে। কারণ ভগবান কোনোদিন দিতে জানে, নিতে জানে না। প্রেম সে বলো রাধে রাধে। আরো জোরে, আরো জোরে। আরে ওদিক থেকে কই এ রে বাবা, একসঙ্গে বলো জয় জয় শ্রী রাধে। ধার্মিক রাজা পরীক্ষিত আজ নিজের অনুশোচনায় ভুগছে, অনুশোচনার দ্বারা তিনি অনুদগ্ধ হচ্ছে। এমন সময় গোরা চলে আসলেন, এসে বললেন, রাজামশাই, রাজামশাই, আপনি গিয়েছিলেন বনে মৃগয়া করতে, আমার গুরুকে আপনি অপমান করে এসেছেন। শ্রমিক মুনি, শ্রমিক মুনির পুত্র, শ্রমিক মুনির পুত্র শৃঙ্গী আপনাকে অভিসম্পদ করেছে যে সপ্তম দিনে আপনার তক্ষক নাগ দংশনে মৃত্যু হবে। আমার গুরুদেব শ্রমিক মুনি বলেছেন যে যথাশীঘ্র পারেন সপ্তম দিনের মধ্যে আপনার কর্তব্য কর্ম সমর্পণ করে নিতে। রাজা সব সঙ্গে সঙ্গে দীর্ঘশ্বাস ফেললেন, এবারে বাঁচলাম, আমি বাঁচলাম। আমি ভাবছিলাম না আমার প্রায়শ্চিত্ত কি আমার অপরাধের, এই তো আমার প্রায়শ্চিত্ত এসে গেছে, যথার্থ প্রায়শ্চিত্ত এসে গেছে। আজ না চাইতেই বৃষ্টি হয়ে গেল। আজ কি হলো না, শ্রমিক মুনি কত দয়ালু মুনি, আমার ব্রহ্ম শাপগ্রস্ত হয়েছি জেনে আমি যাতে জানতে পারি, আমি যাতে বুঝতে পারি যে আমি শাপগ্রস্ত হয়েছি, আমার আয়ু মাত্র সাতটা দিন, তাই আমাকে জানিয়ে দিতে লোক পাঠিয়েছে যে আমি কর্তব্য কর্ম যাহাতে সমাপন করে ফেলতে পারি। তাই আনন্দিত হয়ে রাজা গলায় থেকে খুলল মুক্তার মণিহার, মুক্তার মণিহার নিয়ে গোড়াকে দিল উপহার।
রাধে রাধে।
গোড়া মুক্তার হার উপহার নিয়ে চলে গেলেন। রাজা ভাবছেন সিংহাসনে বসে, হে প্রভু, হে করুণাময়, এই কি তোমার লীলা? আমার বোধহয় আর চাও না আমি রাজত্ব করি, এবারে যাই তোমার কাছে, এটাই বোধহয় তুমি চাইছো। কিন্তু আগত আমার সামান্য সাতটা দিন আমার জীবনে কি কর্তব্য কর্ম, ঋষিমন বলেছেন আমার কর্তব্য কর্ম সেরে নিতেই, কিন্তু ম্রিয়মাণ মানুষের কর্তব্য কর্ম কি?
ম্রিয়মান মানুষের কর্তব্য কর্ম কি তা তো আমি জানি না, আমার তো আসন্ন মৃত্যু। আপনি যদি জেনে যান আপনার সাত দিন পরে মৃত্যু হবে, আপনার পেশেন্টকে নিয়ে ডাক্তারখানা নিয়ে গেলেন, ডাক্তার বলে দিল আর এক মাস বাঁচবে আপনার পেশেন্ট, যা পারেন খাইয়ে দেন, যা চায়, যদি সিরিয়াল দেখতে চায় দেখিয়ে দেন, যে সিনেমা দেখতে চায় সেই সিনেমা দেখান, আর যে মাংস খেতে চায় সেই মাংস খাইয়ে দেন, আপনার পেশেন্ট আর মাত্র কুড়ি থেকে তিরিশ দিন বাঁচবে। তখন এসে জিজ্ঞেস করছে, বলো মা তুমি কি সিনেমা দেখবে? আরে বাবা আমার এই সময় আর একটা মাস আয়ু, আমি কি আর দেখবো বল, আমি কি সিনেমা দেখবে বলবে আর কিছু? তাহলে সিনেমাও দেখবে না, খেতেও চাইবে না, যতই ভালো মন্দ আমি এনে দেই না কেন, যতই আমি মিষ্টি মন্ডা এনে দেই না কেন, পুত্র জানছে, পুত্র জানছে আমি মাকে আমি ভালোবাসছি, আমি আজ মিষ্টি রসগোল্লা এনে দেব, আমি খাসির মাংস রান্না করে এনে দেব, আমার মা আর বেশি দিন বাঁচবে না, মরে তো খেয়ে মরুক, ভালোবেসে দিচ্ছে, পরিজনদেরকে দিচ্ছে। পরিজন যে যিনি মরবেন, যিনি মরবেন তিনি তো জেনেই গেছেন যে আমার মাত্র আর কুড়ি দিন আয়ু। আচ্ছা বলুন তো রসগোল্লার মিষ্টি লাগবে? রসগোল্লা যতই নন্দলালের রসগোল্লা হোক না কেন মিষ্টি মনে হবে? কোনোদিন মিষ্টি লাগবে না।